শুভ সকাল বন্ধুরা। সেই সকাল থেকে উঠছি, আবার এসে শুচ্ছি, এই করছি। তা ভাবলাম না আর শুলে তো হবে না, বেলা হয়ে যাচ্ছে। তারপরে সব কাজ সেরে এসে মানে ক্যামেরা করিনি, এত বাইরে আজকে শীত আর এইদিকে কুয়াশা পড়েছে, মানে আমাদের বাড়ির রাস্তার ওই পাশে যমুনা আছে, তারপরে ধানের চাতাল, ওই দিক দিয়ে দেখি মানে পুরো ফাঁকা তো ধানের চাতাল। তা দেখি মানে কি হুড় হুড় করে হাওয়া আসছে আর গাড়ি যায় রাস্তার এত হাওয়া। তা আজকে মানে 2 দিন ধরে এত ঠান্ডা হচ্ছে, তা ভাবলাম না সব কাজ সেরে এসে এই বাসি কাপড় ছেড়ে তাই তোমাদের ক্যামেরার সামনে আসলাম। এখন যাই ভাত বসাই, ঘর দুয়ার লেপবো আজকে। কালকে মানে গোবর আনা হচ্ছিল না, শনিবার মঙ্গলবার অমাবস্যা থাকে, তা আজকে শুক্রবার আমি ওই রান্না করতে করতেই লেপাপুছি সব করব। ছোটো দিনের বেলা তো কাজ করতে করতে কীভাবে জানি সন্ধে লেগে যায়, 4টে 5টা বেজে যায়। যে রিমি শুয়ে আছে, 8টা বেজে গেছে, ওকে ওষুধ দেওয়াও হয়ে গেছে, চা দোকানে চা, রিমির বাপিকে চা সব দেওয়া কমপ্লিট, এসে তারপরে আমি অন ক্যামেরা আসলাম। তা এখন যাই ভাত বসাবো, দেখি কি রান্না বান্না করি।
রিমিকে তাও আমি ডেকে আসলাম যে মানু ওঠ ওঠ, ও তো উঠবে না যতই বলি, তাও আমি একটু পরপর 5 মিনিট পরপর ডাকি, আর ও বলে আর 5 মিনিট, আর 5 মিনিট। তা আমি হচ্ছে ডেকে চলে আসলাম। এদিকে এসে ভাতটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ রিমির 9:30টার মধ্যেই ভাত দিয়ে দিই রিমিকে আর ও দাদুকে। আর যখন রিমির স্কুল ছিল তখন কিন্তু আমি 5টার মধ্যে উঠে যেতাম, কারণ আমার 7টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যেত। রিমি 8:30টার মধ্যে স্নান করে ভাত খেয়ে কমপ্লিট। আর রিমিকে স্কুলে আমি টিফিন দিতাম ভাত। আর এখন যেহেতু রিমির স্কুল নেই, বলে না ওই যে স্কুল নেই তাই একটু লেটে রান্না করি, ওটাই হচ্ছে আমার কুড়েতে ধরে বসেছে। আর এত বছর ধরে তো আমি পুরো আমার 7:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যেত, এখন সেটা হয় না। ওই যে লেটে উঠি যে মানুর তো স্কুল নেই, একটু লেট হলে অসুবিধা নেই। তা এইদিকে হচ্ছে রিমি উঠে গেল, আমি ভাত আর ভাজা হয়ে গেছে। সকালবেলা কি করব তোমাদের অবশ্যই বলছি। দেখো 9:30 বেজেও গেছে বলতে বলতে। এদিকে এটা আমার হচ্ছে ছোটো ভাসুরের মেয়ে, ওকে প্রাইমারি স্কুলে ভর্তি করেছে। তা রিমি বলছে দেখো মা সব আমাদের যে কুচে গাছা ছোট ছোট বাচ্চাগুলো সব স্কুলে যাচ্ছে। তা রিমি খুবই মিস করছে স্কুল, সত্যি কথা। বলছে মা দেখো বোন না স্কুলে যাচ্ছে। তা আমি আবার রিমির কথা শুনে সত্যি সত্যি রাস্তায় আসলাম। তা আমি দুষ্টুকে বলছি দুষ্টু এদিকে ঘোর ঘোর, আজকে প্রথম তো স্কুলে যাচ্ছে দুষ্টু। তা রিমি জানো না এত মানে 2.5 বছর আর 3.5 বছর রিমি আমাকে যা বিরক্ত করেছে স্কুলে যাওয়ার জন্য, মানে কি বলবো। বিছানা গুছাতে গুছাতে আমি আবার চলে গেছি ওদেরকে ভাত দিতে, আবার এসে আবার বিছানা গুছাচ্ছি। মানে একটা কাজ ফেলে তুই একটা কাজ করছি। আর যেটা মেন আমি কথায় আসি, রিমি কিন্তু 2.5 বছর আর 3.5 বছরে খুব বিরক্ত করেছে স্কুলে যাওয়া নিয়ে। ও এত কান্না করেছে, এখনও ওর কেজি স্কুলের দিদিমণিরা দেখলে, মিসরা দেখলে বলে কি যে রিমি যা করেছে বিরক্ত, রিমির মতন কেউ করেনি। আমার শাড়ি ছিঁড়ে, মানে সেই সব কথা মনে পড়লে এখন হাসি পায়। তা সবাই বলতো ও নাকি ওর বরমার মতন, ওর বরমাও নাকি এরকম করতো। তো দেখো বিছানা গুছাতে গুছাতে আমি চলে গেছি ভাত দিতে, কারণ রিমির টাইম মতন ওষুধ, এইদিকে একটু যদি আমি লেটে ঘরটা গুছাই অসুবিধা হবে না। আর রিমিকে 9:30টার মধ্যে ভাত দিয়ে ওষুধ দিতে হবে, 10টার মধ্যে ওষুধ, আবার স্নান করার আগে 12টায় একটা ওষুধ আছে খাওয়ার আগে, তারপরে আবার 1টার সময় ওষুধ। এবার টাইম টু টাইম আমার ভাত দিতে হয়, হাজার কাজ থাকলেও তোমরা তো সেটা জানো। তাই এইদিকে আমি ওদেরকে ভাতটা দিয়ে এসে আমি বললাম তোরা দাদু নাতি মিলে খা। ওর বাপিকে বললাম তুমি খাবে? বললে কেউ না আমি খাবো না ভাত, আমাকে একটু চা করে দিও। তো রিমির বাপিকে একটু চা করে দিয়ে আর ওদের দুজনকে ভাত দিয়ে একবার বিছানা গুছাতে গুছাতে চলে গেছি। আবার এসে বিছানাটা গুছাচ্ছি। তা রিমি আজকে বলছে যে মা ওদের স্কুলে যাওয়া দেখে আমার মনে হচ্ছে আমি কবে স্কুলে যাব, কবে স্কুলে যাব। আমি বললাম আর কি করবি মা, 4টে মাস হয়ে গেছে, আর 8টা মাস কষ্ট কর, তারপরে আবার স্কুলে যেতে পারবি। তাই এই কথা বললাম রিমির সাথে একটু গল্প করে ভাতটা দিয়ে আমি চলে এসেছি। আমার সকালের বাসি নাইটিগুলো রয়েছে, এখনও ধোয়াই হয়নি, তাড়াতাড়ি করে ধুয়ে রিমির জল দিয়ে দিলাম। আবার রিমির বাপি দেখো কি করেছে, দুটো ইট পেতে দিয়েছে, কারণ মেয়ের পায়ে যেন বালি না লাগে। বলে না মেয়েরা যখন বাবার ঘরে থাকে তা তারা সত্যিই রাজকন্যা থাকে। তা আজকে রিমির বাপি দেখি দুটো ইট পেতে দিয়েছে। আমি এবার চলে গেছিলাম রিমির স্নানের জলটা দিয়ে, আর গ্যাসে একটু গরম জল বসিয়ে থুয়ে গেছি। থুয়ে দিদিদের বাড়ি গোবর আনতে গেছি, কারণ গোবর আজকে শুক্রবার, আজকে যদি গোবর না আনি কালকে শনিবার দেবে না, ঘর দুয়ারগুলো আমার লেপতে হবে। কতদিন ধরে ভাবছি লেপবো লেপবো, এই শনিবার মঙ্গলবার অমাবস্যা করে গোবরই আনা হয় না, গোবর না হলে লেপবো কী করে। তাই আমি রিমির গ্যাসে গরম জলটা বসিয়ে থুয়ে আমি গেলাম দিদিদের বাড়ি। আবার 2 মিনিট গল্পও করলাম দিদির সাথে একটু, সেরকম তো আমার ঘর থেকে বেরোনো হয় না। তাই রিমির স্নান হয়ে গেল, আর খুবই ঠান্ডা পড়েছে জানো না আজকে 2-3 দিন ধরে, এর জন্যই রিমিকে একটু গরম জলই করে দিলাম আজকে। তা রিমির বাপি না সকালে মিষ্টি এনেছিল, বাজার করতে গিয়ে মাছ এনেছিল, তখন মিষ্টি এনেছিল। তা রিমি স্নান করে বলছে কি মা আমাকে মিষ্টি দাও, ওর নাকি দুদিন ধরে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, আগের দিন পায়েস করলাম আর আজকে মিষ্টি এনেছিল। আর সকালবেলা আজকে রান্না করেছি তোমাদের তো বলাই হয়নি, বিট গাজর আলু ভাজা আর ডালের বড়া করেছিলাম, মটরের ডালের বড়া। এটাই হচ্ছিলো সকালবেলা ওরা খেয়েছে। আর দুপুরবেলা রান্না করেছি ডাল, আমাদের তো প্রত্যেক দিন ডাল করতে হয় তোমরা জানো, বাবার জন্যে ডাল ছাড়া খেতেই পারে না। তা ডাল করলাম, আর একটু জ্যান্ত চুনো মাছ এনেছিলো, ওটা একটু প্যারপেরি দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে রান্না। রিমি বলে আমি আর শোল মাছ খাবো না, প্রত্যেকদিন শোল মাছ খেতে খেতে ভালো লাগছে না। তা আমি যেহেতু ডান হাতে আমার এঁঠো ছিল, বা হাত দিয়ে আমি একটু ক্যামেরা করেছিলাম, তাই তোমাদেরকে সেটা শেয়ার করলাম। এদিকে দেখো ওদের খেতে টেতে খাওয়া কমপ্লিট হয়ে গেল। তা রিমির বাপি বলছে কি দাও আমি একবারে রিমিকে লেবুর রসটা করে দিই। কি করবো বলো, মেয়ে হচ্ছে যতই বড় হোক ও না খেতে পারে না, ছোটো থেকে এরকম অভ্যাস হয়ে গেছে লেবুর রস করে দিয়ে দিয়ে, তো ও এখনও সেইভাবেই রসটা করে দিতে হয়। তাই রিমির বাপি বললো দাও আমি রসটা করে দিই, কারণ দেখো আমি এখনও কিন্তু স্নান করিনি, উঠান ঝাড় দিইনি, বাসন মাজিনি। তা ওর বাপি বলছে আমি তাহলে করে দিই। আমি বললাম তাহলে দাও একটু, আমার তাহলে খুবই উপকার হয়। তা ও লেবুর রসটা করে দিল আর বেদানাটা কেটে দিল। সেই আমার বাবা এনেছিল, সেই বেদানাগুলো এখনও রয়েছে, আসার সময় এক গাদা নিয়ে এসেছিলো বাবা, আর সেইগুলো এখনও রয়েছে। আর লেবু প্রত্যেক দিন ওর দাদু এনে দেয়, লেবু প্রত্যেক দিন দুটো করে লেবু এনে দেবে। কোনো সময় রিমির বাপিও আনে, না থাকলে আমি বলি যে আজকে কিন্তু মেয়ের লেবু নেই, কারণ আমি তো সেরকমভাবে বাজারে যেতে পারি না, ওরাই আনে, আর আমি বাজারে যাইও না সেরকমভাবে কোনো দিনই। আর এই যে আমার মটরটা আমি তোমাদের কয়েকদিন ধরেই বলছি।
দুপুর বন্ধুরা, ওইদিকে দেখো মোটরটা ঠিক করছে, আর আমি এখানে বোর্ডের সামনে দাঁড়িয়ে আছি, না ঘর উঠান ঝাড় দিতে পারছি না কিছু করতে পারছি। সেই আজকে 5 দিন হয়ে গেল ঘরে অনেক, হ্যাঁ বন্ধ করছি। তা ওই কি বলে মানে মোটরটা আমার 3-4 বছর ধরে ঘরে পড়ে আছে, তো মোটরটা ঠিকই হচ্ছে না, মিস্ত্রি দিয়ে ঠিক করাচ্ছি। তা আমি বলছি কি যেই টাকা দিয়ে মনে হয় ঠিক হয়ে গেল সেই টাকা দিয়ে মনে হয় নতুন মোটর কেনা যেত। তা সেই আজকে 5 দিন হয়ে গেছে, কারণ মিস্ত্রি আসলে কলটা অনেক পুরনো, চাপ দিলে জলই মানে আসে না। আর এই 5 দিন ধরে মিস্ত্রি ঠিক করেই যাচ্ছে মোটরটা। তা এখন দেখি কখন ঠিক হয়, তারপরে স্নান করবো। সে খেতে খেতে মিস্ত্রি চলে এসছে, তাড়াতাড়ি করে উঠে গেলাম। আর রিমি জানো তো লেবুর চিপে খেতে পারে না, কি করা যাবে, এর জন্য রিমিকে লেবুর রসটাই করে দিতে হয়। তা দেখি কখন ঠিক হয়, তারপরে আবার ঘর উঠান ঝাড় দেবো। আর আমি এই বোর্ডের এখানে দাঁড়িয়েই আছি, বেরোতেই পারছি না, আধা ঘন্টা হয়ে গেছে এইভাবেই দাঁড়িয়ে আছি আর মোবাইল দেখছি, কি করব।
এই মোটরটা আজকে 5 দিন পরে গিয়ে আজকে ফাইনালি আমার মোটরটা ঠিক হলো। মোটর ঠিক হতে না হতেই তাও আবার দেখি কলে আবার জল চলে যাচ্ছে। কালকে দেখি আবার কাকাকে বলতে হবে, মধু কাকাকে, যে কলে কেন জল নেই। তা কাকা মোটরটা ঠিক করে দিয়ে মিস্ত্রি পুরো আজকে ঠিক করে দিয়ে গেল। তা আমি হচ্ছে বিকালবেলা একবারে উঠান টুঠান ঝাড় দিয়ে তারপরে স্নান করব। সে যখন হয় তখনই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো মানে সেই বিকাল থেকে কাজ করে করে আমি স্নান করতে করতে লেট হয়ে গেছে। তারপরে স্নান করে রিমির সাথে একটু গল্প করছিলাম। আর এখন সন্ধ্যাবেলা সন্ধেবাতি দিয়ে রিমির বাপিকে একটু লিকার চা করে দিলাম। দেওয়ার পরে ও বাজারে চলে গেল রিমির জন্য মলা টানতে বই। আর এই যে রিমির হচ্ছে দুধ মুড়ি সব একবারে গুছিয়ে দিলাম। আমি যাব আজকে আমাদের 3 তারিখ, আমরা যে মানে বউ মানুষরা আর কি মহিলা সমিতি বলে না, ওই সমিতির টাকা দিতে যাব এখন। আর এই যে বিনিতা এসছে, এদিকে আয় মা।
বিনিতা এসে, তোমরা তো জানো রিমি 9-এ উঠে গেছে। রিমির অনেক বই, আমার কেনার মতন সেরকম সামর্থ্য নেই। বই একজন বলেছে দেবে, অবশ্যই তার নামটা পরে বলবো। সে একজন স্কুল দিদিমণি, অন্য স্কুলের থেকে সেই বইগুলো বলেছে রিমির যা বই লাগবে আমি দেবো। কিন্তু এখন বিনিতার বইগুলো বলছে বিনিতার বইগুলো নিয়ে পড়ুক। তা আমি ভাবছি তাকে বলবো যে রিমি বিনিতার বইগুলো যদি হয়ে যায় পুরোনো বইগুলো, তার থেকে ভাবছি হয়তো যে, তাই না অনু, যে বইগুলো তাহলে আর দিতে হবে না। কিন্তু রিমির জন্যে প্রথম থেকেই বলছে, দেখো আজকে আমার চ্যানেলটা খুবই ছোট, তবু এত লোকের সাথে পরিচয় হয়েছে। তা প্রথম থেকে উনি একজন স্কুল দিদিমণি, ওনার শ্বশুরবাড়ি রানাঘাটে, উনি চাকরির সূত্রে অন্য জায়গায় থাকে। তা আমি বলছি আমি টাকাটা না মানে ওনাদের বইয়ের দোকান, যে রিমির যা বই লাগবে আমি দেবো, কিন্তু এখন আপাতত রিমি বিনিতার বইগুলো সব নিয়ে এসি। দিদির বই আগের দিন অভিজিৎ ভাইও বলছিল যে বিনিতার বই আছে তো ওইগুলো পড়ো। তাই এখন বই নিয়ে এসে ওর বাপি গেছে মলা টানতে, আসলে মলাটগুলো লাগিয়ে দেবে। আর আমিও যাবো এখন গ্রুপের টাকা দিতে। আর এই যে রিমিকে দিয়ে গেলাম, আমি বললাম মা তুমি এগুলো খাও, আমি হচ্ছে গ্রুপ থেকে টাকাটা দিয়ে সুদের টাকা দিয়ে আসি, এসে তারপরে সব বলছি।
তা রিমিকে আর বিনিতাকে, আমি বিনিতাকে বললাম তুই একটু বস মা, আমি হচ্ছে কিস্তির আজকে টাকাটা দিয়ে আসি আর সই করে আসি খাতাতে। তা বললো ঠিক আছে কাকি। আর বিনিতা ওর বইগুলো নিয়ে আসলো। তা বিনিতা যেহেতু এসছে, রিমিকে কি একা মুড়ি দেওয়া যায়, তাই রিমিকে আর বিনিতাকে দুজনকেই দুধ মুড়ি দিয়ে গেলাম। আর এদিকে দেখো রিমির বাপি বাজারে গেছিলো রিমির জন্য মলাট আনতে, বইয়ের মলাট দিতে হবে। তা দেখি রিমির বাপি এটা নিয়ে এসছে, কে টাকা দিয়েছে কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে আমি অন ক্যামেরায় বলবো। তা রিমির বাপি এটা নিয়ে এসে আমাকে ডাকছে যে এদিকে আসো রাস্তার দিকে। আমি গিয়ে দেখি কি যে মা, উনি ওটা নিয়ে এসছে টোটোতে করে। রিমির এটা 4 বছর ধরেই শখ ছিল, আর রিমির বই রাখার জায়গা বা ওর জামা কাপড় রাখার একদমই জায়গা হচ্ছিল না। আর 2 দিনের মধ্যেই মাস্টার মশাই প্রাইভেট টিচার ঘরে চলে আসবে। তা রিমির এই বছর অনেকটাই, তোমরা তো জানো রিমি 9-এ উঠে গেছে, অনেক বই খাতা হবে। এখনও তো রিমি বলছি বিনিতা কিছু বই দিয়েছে, তা এখনও খাতা টাতা কিছুই কেনা হয়নি সেরকমভাবে। তা ওর বাপি দেখি এটা নিয়ে এসছে, এটা আমার আনার মতন ক্ষমতা নেই। কেউ একজন রিমির জন্য টাকা পাঠিয়েছে, সেটা তোমাদের সাথে অবশ্যই বলবো অন ক্যামেরায়। আগে চলো এটা ঘরে নিয়ে যাই। তা রিমি কিন্তু আর বিনিতা ঘরে রয়েছে, রিমির বাপি আর এই দাদা আমাদের বাড়ির পাড়ারই দাদা, ওরা দুজন মিলে গিয়ে নিয়ে এসে রিমির বাপি বাড়িতে নিয়ে আসলো। এদিক দিয়ে বাবাও চলে এসছে। আসার সঙ্গে সঙ্গে রিমি আর বিনিতা যেহেতু ঘরে, আমি ওদেরকে ডাক দিয়েছি। রিমি তো দেখে হট করে অবাকই হয়ে গেছে যে বাপি এটা নিয়ে আসবে, ও তো ভাবতেই পারিনি। আর বিনিতার সাথে হাসাহাসি করছি আমরা, মানে ক্যামেরায় কেমন লাগে। তা এদিকে বিনিতা ওটা পুরো পরিষ্কার করলো যে কাকি দাও আমি এটা একটা ন্যাকড়া দাও আমি পরিষ্কার করি তারপরে ঘরে নেবো, কারণ স্যানিটাইজার না করলে তারপর ঘরে নিতে পারবো না। আর রিমিকে একটু দূরেই রেখেছি, যেহেতু একটা দোকান থেকে এনেছে, কতদিনের ছিল।
তা রিমি এটা বিনিতা পুরো পরিষ্কার করলো, বললো কাকি আমিই করে দিচ্ছি দাও। তাই বললাম তাহলে তুই মা পরিষ্কার কর, আমি একটু চা বসাই তোর কাকার জন্য। বললো ঠিক আছে। তাই বিনিতা পরিষ্কার করে ও তো আবার মাধ্যমিক দেবে এই বছর জানো, তা ওর বোনের কাছে একটু 5 মিনিট ও বসেও নি, এটা পরিষ্কার করে দিয়েই চলে গেছে। বললো কাকি আমি কালকে সকালবেলা আসবো। আমি বলছি ঠিক আছে। তারপরে রিমির বাপি আর আমি ঘরে নিলাম এই বক্সটা। তা দেখো আমি যেরকমভাবেই ছিলাম নাইটি পরে আমি সমিতির টাকা দিতে গেছিলাম, আর সেইভাবেই আমি আর কি, আমাকে বলেও নি একবারও যে এটা আনবে, নাহলে আমিও বাজারে যেতাম ওর সাথে। তা ও বললো যে মেয়ে তো আজকে কতদিন ধরে এই কথা বলছে, তা যেহেতু তোমার ওই বোনটা টাকা পাঠিয়েছে সেজন্যই আমি এটা কিস্তিতে নিয়ে আসলাম। আমি বললাম নিয়ে এসে যখন ভালোই হয়েছে। আর বললো মেয়ের এত বই কোথায় রাখবে, চেয়ারে কি এই চেয়ারে এখানে বই রাখি, ওখানে বই রাখি, এখানে জামা কাপড় রাখি রিমির আর কি। রিমির জিনিসগুলো রিমির ঘরেই থাকে, আর ওই পাশের ঘরে ওর বাপির জিনিস আর আমার জিনিস থাকে। তা দেখো ভাঙা ঘরে হলেও তো সেরকমভাবেই ঘরটা সাজিয়ে রাখতে হবে, কারণ অনেক শিক্ষিত টিচাররা আমার ঘরে আসবে, ভাঙা ঘর থাকলেও তো সেটাকে গুছিয়ে রাখতে হবে, তাই না?
এমন এরকম আসে না কেন, এই যে আমরা যাকে ক্যামেরা ছোট করতাম বড় করতাম।
আর রিমি ছোট থেকেই ঘরেই মানে মাস্টার মশাইদের দিয়েই আমি ওর প্রাইভেট পড়াই।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। রিমির বাপি বাজার থেকে আসার পরে আমি হচ্ছে সমিতির টাকা দিয়ে এসে এই যে রিমির বইগুলো তো স্কুল থেকে অঙ্ক, বাংলা, ইংলিশ 3টে বই দিয়েছে, আর বিনিতার থেকে বই নিয়েছি, ওকে কিছু টাকা হিসাব করে ধরে দিয়ে দেবো, পুরনো বই তো, তা পুরনো বই দিয়ে এই বছর চলুক। আমি তোমাদের অবশ্যই বলবো, একজন বলেছে বই পাঠাবে রিমির জন্য, তাকে ভাবছি কারণ বুকলিশের সাথে সব বই মিলে গেছে। তা বিনিতার থেকেই পুরনো বই নিয়েছি। আমি বললাম, রিমি বলছে, ও নিজের থেকেই বলছে যে মা আমি তো এই বছর স্কুলে যাব না, তা হচ্ছে <clears throat> পুরোনো বইগুলোই নিই, টানা হ্যাচড়া তো করতে হবে না যে স্কুলে যাবো ছিঁড়ে যাবে কি কিছু। বলছে আমি তো ঘরেই পড়াশোনা করবো এই 9 এই বছর ক্লাসটা, তা এই বছর হচ্ছে আমার নতুন বই দিতে হবে না, আমি পুরোনো বইই নেব। তা বিনিতা বললো কাকি তুমি, আমি বললাম কত দেবো তোর এত বই? তা বললো তোমার যেটা ভালো হয় তুমি সেটাই দিও, আমার কোনো ব্যাপার নেই, ওই কথা বললো। তাই দেখো বইগুলো নিয়ে সন্ধ্যের থেকে বসে বসে সব মলাট দেওয়া হয়ে গেছে। তার মধ্যে দেখো যারা ফোন করে তাদের ফোনটাও আমি ধরি, কারণ তারাও থ্যালাসেমিয়া কি থ্যালাসেমিয়া সেটা আলোচনা করে, কোথায় ট্রিটমেন্ট করছে না করছে। কারণ আমি এই থ্যালাসেমিয়াটা নিয়ে অনেক বছর ধরে সব হসপিটালে দৌড়াদৌড়ি করি বলেই সবাই আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, যতটা পারি ফোন ধরার চেষ্টা করি। আর এইটার টাকা হচ্ছে শ্রীরামপুরের থেকে। আমি শ্রীরামপুরের ওই বোনের কথা অনেকবার বলেছি, রিমির বিএমটির সময় তার সামর্থ্য মতন সে দিয়েছে। আবার 1 জানুয়ারির দিনকে রিমির জন্য টাকা পাঠিয়েছিল, বলেছিল রিমিকে জামা কিনে দিতে। তা দেখো রিমি তো এক বছর কোথাও যেতে পারবে না, তোমরা ভালো করেই জানো। তা ওর এটা যখন ও 5-এ উঠেছিল তখন থেকে ওর এটা শখ ছিল, তা আমি 4 বছরের মধ্যেও কিনে দিতে পারিনি, তো সবটাই জানো।
তা ও বলছে মা আমার হচ্ছে জামা দিতে হবে না, মাসিমণি যখন টাকা পাঠিয়েছে ওরা ফেব্রুয়ারির যখন আসবে তখন তো আমি অবশ্যই বলবো। ওরা ফেব্রুয়ারির 2 তারিখে সরস্বতী পুজো, ওদের মুখে শুনলাম, আমি তো সেরকম একটা জানি না। বললো সরস্বতী পুজো 2 তারিখে ফেব্রুয়ারির, ওরা 4-5 তারিখে আসবে, তখন তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে। তা ও হচ্ছে 1 জানুয়ারির দিন টাকা পাঠিয়েছে বলে এটা ওর বাপি কিস্তিতে নিয়ে এসে, আবার আনার সঙ্গে সঙ্গে আমি আবার ফোন করে বলেছি, বোন তুমি যে টাকাটা পাঠিয়েছিলে রিমির জন্য জামা কেনার জন্য, রিমির একটা বই রাখার খুবই দরকার ছিল। আর মেন কথা হচ্ছে রিমির জামা কাপড় না চেয়ারে, আমার ওই পাশে আলনায় হচ্ছে আমার জামা কাপড়গুলো রাখি, রিমিরগুলো আমাদের সাথে মিশাই না, ওর এই চেয়ারে ওই চেয়ারে ওই চেয়ারে রাখি। তো এটা 4 থাক আছে, ও 3টে মাস্টার, ও হিসাব করেছে যে একটা হচ্ছে সায়েন্স, একটা আর্টস, একটা ইংলিশ, মানে তিনটেতে তিন সেট বই থাকবে, মানে যেটা ইংলিশ সেটা ড্রয়িংয়ের জিনিস, আর ইংলিশ থাকবে, একটা সায়েন্স একটা আর্টস। বিনিতা বলছে হ্যাঁ বোন একদম ঠিক বলেছিস। আর নিচটায় ওর জামা কাপড়গুলো রাখতে পারবো, এর জন্যই 4 থাকটা নিয়েছি। ওর বাপি বলছিল, ওর বাপি যেরকমভাবে আনবে বুঝতেই পারিনি, কালকে যেহেতু বোন 1 জানুয়ারির দিন টাকা পাঠিয়েছে, তা রিমির বাপি বলছে তাহলে ওই টাকাটা দিয়ে তাহলে মেয়ের এটা এনে দিই। তাই আমি বললাম ঠিক আছে। তা ওর একা একাই নিয়ে এসছে। তা এই মানে শ্রীরামপুরের বোনের বাবা হচ্ছে ক্যান্সার পেশেন্ট ছিল, উনি মারা গেছে। তাই বোন জানে যে বিএমটি করতে কেমো দিতে কত খরচা কত কি ইয়ে, তাই বলে আমার বাবাও ক্যান্সার ছিল, বাবাকে তো আর বাঁচিয়ে রাখতে পারিনি। তাই রিমির তো এখনও জীবনের অনেক পথ পড়ে রয়েছে, অবশ্যই ওরা আসবে। বোনের একটা ছোট্ট একটা ছেলে আছে, কেজি স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে। তা ওরা হচ্ছে ফেব্রুয়ারির 4-5 তারিখে আসবে, সেটাও তোমাদের বললাম। আর আসলে তো অবশ্যই ভিডিও করব। আর বোনের বাবা হচ্ছে ক্যান্সার পেশেন্ট ছিল, বলে আমরা তো আমার বাবাকে বাঁচাতে পারিনি, রিমির জন্য যদি কিছু করতে পারি, কারণ রিমির এখনও সামনের ভবিষ্যৎ অনেকটা রয়েছে, আমরা যদি ওকে একটু একটু করে সবাই মিলে সাহায্য করি, ও যাতে সামনের পথগুলো চলতে পারে। আর অবশ্যই তোমাদের আশীর্বাদ খুব দরকার। রিমিকে তো আমি খুব মানে সবসময় বোঝাই, মা তোমার ভাই বোন নেই, কেউ নেই পিছনে, তোমাকে পড়াশোনা করে তোমার নিজের কিছু করতে হবে, সবসময় এটাই বলি, আমাদের জন্য না অন্তত তোমার নিজের জন্য তোমার নিজের কিছু করতে হবে, এটা সবসময় ওর মাথায় আমি কিন্তু সবসময় এই বুদ্ধিটা দিই। জানি না কতটা পারবো কি না পারবো, সত্যি কথা সবসময় যেটা বলি, কিন্তু চেষ্টা আমি সবসময় করব। আর দেখো এখনও পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে, যার জন্য আমরা এখনও অনেকটাই আমাদের গরিবানা মতে, এই যে আমি তো ভাবতেই পারিনি বোন যদি 1 জানুয়ারির দিন টাকাটা না পাঠাতো আমি এটা কিনতে পারতাম না। আর বললো যে বাদবাকি টাকাটা যেটা রয়েছে কিস্তিতে, বললো আমি ফেব্রুয়ারির এসে 4-5 তারিখে বাদবাকি টাকাটা আমি দিয়ে দেবো। বোনই ভেবেছিল এটা নিয়ে আসবে, বলছিল দিদি আমি রিমিকে তোমার পুরোনো ভিডিও দেখলাম, রিমির হচ্ছে বই রাখার খাঁচাটা ভেঙে গেছে, ওর খাঁচাটা জন্মের সময় কিনেছিলাম, ওই তাও আবার ছেঁড়া কাপড় দিয়ে। এখন ওটা আমি হচ্ছে ওই সবজি টবজি রাখি ওর জন্মের সময়, আজকে 12 বছর 13 বছর আগের কথা। তা বললো আমি তোমার পুরোনো ভিডিও দেখলাম, তা রিমির যাওয়ার সময় রিমির জন্য একটা বই রাখার মানে আর কি একটা তাক নেবো, ওর এখন তো উঁচু ক্লাসে উঠে গেছে। তা টাকাটা পাঠিয়েছে তাই নিলাম। তাই আমি বোনকেও ফোন করে বলে দিলাম, শ্রীরামপুরের থেকে বোন টাকা দিয়েছে বলে এটা আমি আনতে পেরেছি বন্ধুরা, আমার টাকা দিয়ে আনিনি। কারণ যে দিয়েছে তার নামটা না বললে ওই যে উপরে একজন আছে, বেইমানি তো আমি করতে পারবো না কারোর সাথে। সবাই আমার পাশে ছিল বলেই আমি এত দূর আগাতে পেরেছি। বিএমটি বলো, রিমির সামনের অনেক পথ, তোমাদের অনেক আশীর্বাদ দরকার বন্ধুরা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্ত, গুড নাইট। কাল কোনো এক ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো, আর রিমিকে সামনের পথে এগিয়ে যাওয়ার জন্য আশীর্বাদ করো।